নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেলাম তোমার আমার সবার প্রিয় লেখক সরজিৎ ঘোষের লেখা নিয়ে। পরপর অনেক দিন চ্যানেলে কোনো গল্প আসেনি, তো আশা রাখছি এবার থেকে নিয়মিত গল্প দেওয়ার চেষ্টা করব। আর আগের মতোই আমাকে তোমরা সাপোর্ট করো। আমার গল্পগুলো শুনে ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো শুরু করা যাক সরজিৎ ঘোষের একটি হাসির গল্প, Chulmiki। ট্রেনে ফিরছি, দুই বন্ধু নিজেদের মধ্যে কথা বলছে গেটের সামনে দাঁড়িয়ে। আমিও সিট না পেয়ে ওদের কাছেই দাঁড়িয়ে আছি। ছেলে দুটিকে দেখেই মনে হলো কলেজ পড়ুয়া। ওদের কথা শুনে বুঝলাম আমার অনুমান ঠিক, ওরা ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট। সামনের মার্চ মাসে পরপর 3 দিন ছুটি আছে। ছুটি বলতে দোল আর হোলির ছুটি। 3 দিনের ছুটিতে কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান, সেই নিয়েই কথা। দুটি ছেলের মধ্যে একজন যে কথাটাই বলছে সেই কথার সাথে যোগ করছে একটা বিশেষ হিন্দি শব্দ। একজন বলল, ভাই প্ল্যানটা সাকসেসফুল করতেই হবে, পরপর 3 দিন ছুটি আছে ভাই। আরে চাপ নিস না, আমার হয়ে যাবে বাল। তুই মুখেই বলিস, শেষে তোরই হয় না। না রে বাল, এবারে আরও অসুবিধা হবে না। সুজয়কে নেব তবে, ও থাকলে জমে যাবে। জমবে ঠিক আছে, ওই বালটা খুব ঝামেলা বাঁধায়। আজ সন্ধ্যায় ফিরে তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাইকে জানিয়ে দিই। কথোপকথন আর বেশি তো শুনতে হলো না। পরের স্টেশন আসতেই ওরা নেমে গেল। সব কথাতেই বিশেষ হিন্দি শব্দটি সাটিয়ে দিচ্ছিল দেখে আমার এক ছাত্রের কথা তখন মনে পড়ে গেল। আমি তখন সব স্কুলে চাকরিটা পেয়েছি, মাস সাতেক মতো হবে। 7Bতে আমার ক্লাস থাকতো, সপ্তাহে 2 দিন কি 3 দিন হবে। একদিন ক্লাসে যেতেই সব ছেলেরা অভিযোগ করলো, স্যার সুদীপ সবাইকে একটা বাজে কথা বলে। সুদীপকে কাছে ডেকে জিজ্ঞেস করলাম, শুনলাম তুই কি একটা বাজে কথা সবাইকে বলিস? সুদীপ প্রথমে স্বীকার করতে চাইছিল না, পরে সব ছেলেদের চাপে পড়ে বলল, বলি, তবে ওটা বাজে কথা নয়। অন্য একটি ছেলে, সে বলল, হ্যাঁ স্যার ওটা বাজে কথা। জিজ্ঞেস করলাম, কথাটা কি? অন্য ছেলেটি বলল, চুলকে হিন্দিতে যেটা বলে স্যার। চোখ বড় বড় করে ভয় দেখিয়ে বলেছিলাম, কখনো ওই শব্দটা আর না শুনি। যদি আর একদিনও কাউকে বলেছিস তো উত্তম মধ্যম খেয়ে যাবি, মনে থাকবে? আর কখনো বলবি? কান ধর আগে। সুদীপ কান ধরে বলেছিল, আর কখনো বলবো না।
মাস দুয়েক পরের ঘটনা। প্রভিশনাল ক্লাস নিতে গিয়ে শুনলাম ওটা ওদের সংস্কৃতের ক্লাস। তা আমি লিখতে দিয়েছিলাম রামায়ণ ও মহাভারতের রচয়িতাকে। এই সুদীপই তার খাতায় লিখেছিল মহাভারত ব্যাসদেবের লেখা, রামায়ণ চুলমিকির লেখা। খাতা দেখে চক্ষু ছানা বড়া। ওকে ডেকে যখন জিজ্ঞেস করলাম এটা কি লিখেছিস, বলল ঠিক লিখলেই তো পেটাবেন, আপনার হাতে শুধু শুধু মার খাবো কেন? নমস্কার, শেষ হলো গল্প পাঠ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।